আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে কুকুর কামড়ালে বা কুকুর দেখলে কি হয়? যদি স্বপ্নে দেখেন কুকুর আপনাকে কামড় দিচ্ছে, তাহলে আপনার সাথে খারাপ কিছু ঘটবে। এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু সৎকা করে দিতে হবে, কারণ সৎকা মানুষকে বিপদ আপদ থেকে হেফাজত করে। যদি স্বপ্নে একটি কুকুর আপনার জামা কাপড় ছিঁড়ে ফেলে, তাহলে বুঝে নিতে হবে একজন নীচ লোক আপনার সম্মানহানি করতে পারে বা এটার আশঙ্কা রয়েছে। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই তার গ্রন্থ আল মুনতাহাবুল কালাম ফি তাফসিরিল ইলহামে বলেন, যে ব্যক্তি স্বপ্নে কুকুরের মাংস খায় তার যদি শত্রু থাকে, তাহলে সেই শত্রুর পক্ষ থেকে তার কোনো অনিষ্টতার আশঙ্কা করা যায়। আর এটাও হতে পারে তার যদি কোনো কাজের লোক থাকে, তাহলে সে তার থেকে বিশ্বাসঘাতকতা করতে পারে, তার ধন সম্পদ আত্মসাৎ করার আশঙ্কাও থাকতে পারে। স্বপ্নের অসাধারণ ব্যাখ্যা করেছে এমন একজন মনীষী ছিলেন আল্লামা শিরিন রহমতুল্লাহ আলাই। তিনি কুকুর স্বপ্ন বিষয়ে বলেন, এমন স্বপ্ন দেখলে তার বিভিন্ন উপায়ে ব্যাখ্যা করা হয়। যদি কুকুরের সঙ্গে সে কোনো ব্যক্তিকে দেখে, তাহলে ধরে নিতে হবে এই লোক তার শত্রু। অনেক কাছের লোক হলেও তার সাথে হিংসাবশত শত্রুতা পোষণ করে। যদি সে দেখে একটি কুকুর তার জামা ছিঁড়ে নিয়ে গেছে, তাহলে সে শত্রুকে পরাজিত করবে। মুসলিম শরীফের এক hadis এ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এরকম স্বপ্ন দেখলে কিছু আমলের কথা বলেছেন। শরীরের বাম দিক করে তিনবার থুতু নিক্ষেপ করবেন। তিনবার থুতু নিক্ষেপ করার কথা উল্লেখ করা হয়েছে hadis শরীফে। শয়তান থেকে আশ্রয় চেয়ে তিনবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ে আপনি যে কাত হয়ে এই বাজে স্বপ্নটি দেখেছেন সেই কাতটা পরিবর্তন করে অন্য কাত হয়ে শোবেন। অবস্থা বদলানোর জন্য এটা করবেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই স্বপ্ন সম্পর্কে আরও কিছু বলেছেন। তিনি বলেছেন, যদি কেউ খারাপ স্বপ্ন দেখে তাহলে সে সেটা কারো কাছে বলবে না এবং নিজেও তার ব্যাখ্যা করার চেষ্টা করবে না। স্বপ্ন দেখার পর ঘুম ভেঙে গেলে উঠে 2 রাকাত নফল নামাজ আদায় করবেন। এক hadis এ উল্লেখ আছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ স্বপ্নে অপছন্দের কিছু দেখলে সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলে, তিনবার শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় চায়, আর যে পাশে শুয়েছিল তা পরিবর্তন করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমাদের কেউ এমন স্বপ্ন দেখে যা সে পছন্দ করে না, তাহলে উঠে নামাজ পড়বে আর এই স্বপ্ন কারো কাছে ব্যাখ্যা করবে না।